Puri আসার আজ আমাদের 6 দিন হচ্ছে, আর আজকে আমরা এসেছি দীঘাতে। কালকে আমরা দীঘা পৌঁছেছিলাম ভোর 4টেয়। তো এখন আমরা যাচ্ছি দীঘাতে সমুদ্র স্নান করতে। তো এখন রোডে আছি, আস্তে আস্তে যাচ্ছি, দেখা যাক দীঘার সমুদ্র কীরকম হয়।
আর তুই ছাড়া গতি নেই, ছুঁয়ে দে ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে
আমরা আস্তে আস্তে দীঘার সমুদ্রের সৈকতের দিকে এগুচ্ছি। আর দেখো রাস্তার ধারে কত দোকান। তো দেখা যাক এখানে সমুদ্র কীরকম, পুরীর মতন আলাদা। আর প্রচণ্ড রোদ দিয়েছে, মানে একদিন পুরীতে ছিলাম মেঘলা হাওয়া ছিল, আর আজকে দীঘাতে দেখছি প্রচণ্ড রোদ দিয়েছে। আমরা এখন রয়েছি দীঘার সমুদ্র সৈকতে। আর এখানে জলটা মানে পুরো কাদা জল, পুরীর থেকে সম্পূর্ণ আলাদা। পুরীর পুরো স্বচ্ছ জল, আর বালি আছে এখানে, তো বালির কোনো অস্তিত্বই নাই। এখানে যদি কেউ স্নান করতে নামে তাকে পুরো রিস্ক নিয়ে নামতে হবে, যদি পাথরে কেউ আঘাত খায় সে পুরো শেষ। তো আমরা এখানে স্নান করবো না, জাস্ট দেখে চলে যাবো। তো অবশ্যই কি করবো, আর জলটা পুরো কাদা, পুরো কাদা জল। আমরা এখন রয়েছি দীঘার সমুদ্র সৈকতে। আর এটা আমার সামনে রয়েছে ঢেউ সাগর, এটা হচ্ছে পার্ক। আর এই পার্কটা এন্ট্রি করার জন্য 20 টাকা টিকিট। আমরা ঢুকবো না, মানে এখানে এসে একদম মন ভালো নেই, ভালো লাগছে না। মানে পুরীর যে সমুদ্র দেখেছি আর দীঘার সমুদ্র সম্পূর্ণ আলাদা, একদম মন ভালো লাগছে না, ঢুকবো না এখানে। দেখি যদি ভালো লাগে স্নান করবো না, করবো না। একদম পুরো কি বলবো, ড্রেনে পঞ্চলগুলো নামছে এদিক দিয়ে। আর ওখানটা সামনেটা এত গন্ধ পচা জলের, কোনো কিছু বলার নাই। একটা পুরীর সমুদ্রের একটা অন্য মাহাত্ম্য, আর দীঘার সমুদ্রটা কোনো।
আজকে আমরা এই দীঘার সমুদ্র সৈকতে ঘুরতে এসেছিলাম। তো আমরা এসেছি 9টার দিক করে। তো আজকে এত রোদ, মানে 1 ঘন্টা ঘুরেছি তাতেই আমাদের এত জল তেষ্টা পেয়েছে। তো সেই কারণে দীঘাটা আমরা ঘুরছি কোথায় জলের কল আছে। তো ঘুরতে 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 একটা জায়গায় গেলাম, দেখলাম সেখানে জলের কল আছে। আর গিয়ে দেখছি কল থেকে কোনো জল পড়ছে না, খারাপ। যাই হোক, তো আমি এখানকার প্রশাসনের কাছে হাত জোর করে অনুরোধ করবো, প্লিজ দয়া করে তোমরা বা আপনারা মানে এই যারা ঘুরতে আসে তাদের জন্য একটু জলের ব্যবস্থা করুন। কারণ সবার পক্ষে এই 20 টাকা 30 টাকা করে জলের বোতল কেনা খাওয়া সম্ভব নয়। কারণ একটা মানুষ যদি এখানে একদিন থাকে তাকে মোটামুটি এরকম 5টা বোতল কিনতে হবে, এমন তাকে 100 টাকা খরচা জলের পিছনে হয়ে যাচ্ছে। দয়া করে মানে এই যারা ঘুরতে আসে টুরিস্টদের জন্য প্রশাসনদের কিছু করার জন্য অনুরোধ রইল, দয়া করে আপনারা খাবার জল পানি জলের জন্য কিছু ব্যবস্থা করুন। কারণ আজকে আমাদের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, যে কারণে আমাদেরকে জল কিনে খেতে হয়েছে। এর আগেও খেয়েছি, তার জন্য নয়, কিন্তু অনুরোধ এটা। কারণ হয়তো আমাদের মতো অনেক টুরিস্ট আসবে যাদের পক্ষে হয়তো কিনে খাওয়া সম্ভব হবে না। সকলকে জানাই শুভ বিকাল। এখন আমরা যাচ্ছি জগন্নাথ প্রভুর মন্দির দর্শন করতে, যেটা নিউ দীঘায় হয়েছে। তো সেই মন্দিরে দর্শন করতে আমরা যাচ্ছি এখন বিকালের দিকে। সকালের দিকে সমুদ্রে গিয়েছিলাম, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে একটু যাচ্ছি মন্দির দর্শন করতে। আর সামনেই হয়তো 500 মিটার যেতে হয়তো 5 থেকে 6 মিনিট লাগবে। আমরা যেখানে আছি সেই রুম থেকে 1 কিলোমিটারের মধ্যে। মন্দিরের ভেতরে প্রবেশ করার আগে এখানে হচ্ছে জুতো রাখা যাবে, এটা হচ্ছে জুতো রাখার জায়গা। আর এই হচ্ছে আমার সামনে মন্দির, আর এইদিকে লাইন দিয়ে যেতে হবে, একদম ঠিক রোডের ধারেই। তো আমরা একদম মন্দিরের সামনে চলে এসেছি, এখন সেই লাইন দিয়ে যাচ্ছি। এটা সেই লাইন দেওয়ার জায়গা। মানুষের ভিড় আছে, সামনে এগিয়ে যাচ্ছে, সেরকম ভিড় নেই। মানে পুরীর জগন্নাথ মন্দির যেরকম ভিড়, এখানে সেরকম ভিড় নেই। আমরা মন্দিরের ভেতরে ফাইনালি প্রবেশ করে গেছি। তো ওখানে স্যারেরা কিছু ব্যাগ চেক করলো, তারপর মন্দিরের ভেতরে প্রবেশ করতে দিল। তো এই হচ্ছে আমার পেছনে গেট।
আমরা এখন রয়েছি দীঘার প্রভু জগন্নাথ দেবের মন্দিরে, ভেতরে প্রবেশ করে গেছি। তো এরপর মন্দির চারপাশটা খুবই সুন্দর, তো আমরা ভেতরটা ঘুরে দেখবো আর তোমাদেরকে দেখাবো। চলো ভেতরে যাওয়া যাক। এখন আমরা দাঁড়িয়েছি প্রভু জগন্নাথ দেবের প্রসাদের লাইনে। তো লাইন দিয়ে এখানে প্রসাদ নিতে হবে, কারণ অনেক মানুষ দাঁড়িয়ে আছে লাইনে। তো আমরাও দাঁড়িয়েছি প্রসাদ নেওয়ার জন্য, আস্তে আস্তে সামনে দিয়ে এগোচ্ছি।
এখনও জগন্নাথ মন্দিরেতে আছি, আর রাত হয়ে গেছে, মন্দির পুরো লাইট দিয়ে সেজে উঠেছে, দারুণ লাগছে মন্দির প্রাঙ্গণটা। তো আমরা খুব ভালোভাবে প্রভু জগন্নাথ দেবকে দর্শন করলাম, মন্দির প্রাঙ্গণটা ঘুরলাম, খুব ভালো লাগলো। আর আরও ভালো লাগছে মানে খুব সুন্দরভাবে লাইট দিয়ে সাজানো হয়ে গেছে, মানে এত সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে মন্দির প্রাঙ্গণটা, দারুণ দারুণ ভালো লাগছে। আপনারা আসুন, আপনাদের ভালো লাগবে। খুব সুন্দর লাগছে মন্দিরটা ঘুরতে, তোমরা এসো, তোমাদের ভালো লাগবে। বিশেষ করে সন্ধ্যেবেলা আরও ভালো লাগছে। আমরা এসেছিলাম বিকালের দিকে, সন্ধ্যেবেলা যেই লাইটগুলো জ্বললো মানে তখন থেকে আরও ভালো লাগছে। দীঘার জগন্নাথ প্রভুর মন্দিরের ভিডিও এখানেই শেষ করছি, টাটা। রাত হতেই জুতো রাখার কাউন্টারে ভিড় দেখো, মানে এত ভিড় কি বলবো এই জায়গাটায়। দীঘাতে সমুদ্র ধারে এরকম মানে অসংখ্য দোকান আছে, একটা মেলা বলতে পারো ছোটোখাটো, যেখানে তোমরা সমস্ত রকম জিনিস পেয়ে যাবে, অসংখ্য দোকান। এখন আমরা যাবো একটু সমুদ্রের ধারে।
এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই আর তুই ছাড়া।
সকলকে নমস্কার, আমাদের মধ্যে পেয়ে গেছি বুড়দাকে, আর আমাদের এই ট্যুরটা হচ্ছে বুড়দা ম্যানেজার। তো এই ট্যুর সম্বন্ধে আমাদের কিছু কথা শেয়ার করবো। তো আমরা এসেছি, মানে কি বলবো আর, মানে খুবই ভালো লেগেছে এখানে। সবচেয়ে ভালো কথা হচ্ছে এখানে খাওয়া দাওয়া, মানে খাওয়া দাওয়া খুবই ভালো। হ্যাঁ, আর বুড়দাকে জিজ্ঞেস করবো আর কোনো ট্যুর আছে কিনা এর, মানে বুড়দা আর কোনো ট্যুর আছে?
তার বাদে প্রতিদিনের ট্যুর আছে, মানে মাসে কটা করে ট্যুর থাকে? এই মাসে 4টে ট্যুর আছে, মানে প্রতিদিন 4টে করে ট্যুর থাকে বিভিন্ন জায়গায়, তাই তো? দীঘা, পুরী বা বিভিন্ন যে ট্যুরগুলো হয়, উত্তর ভারত যে ট্যুরগুলো হয়, তো সমস্ত গঙ্গাসাগর, তো সমস্ত পরিচালনাটা পুরোটা করে। আর ওনাদের নাম্বারটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন। টিকিটে কি প্রাইস হয়, টিকিটের প্রাইস সবসময় ঠিক থাকে না, আপ ডাউন হতে থাকে। তো সবচেয়ে মানে কম টাকায় পুরোটা ছাড়া কেউ ঘোরাতে পারবে না, এটুকু বলতে পারি।
তোরই মতো কোনো একটা কেউ কথা দিয়ে যায়, ছায়া হয়ে যায়। তোরই মতো কোনো একটা ঢেউ ভাসিয়ে আমায় দূরে নিয়ে যায়, ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা।
প্রভু জগন্নাথ দেবের কৃপায় সুস্থভাবে বাড়ি ফিরে এলাম, কোনো অসুবিধা হয় নাই। তো আবার যদি বাবা কোনোদিন টানায় তাহলে আবার যাব। তো এই যে ট্যুরের সমস্ত ভিডিওটা মানে পার্ট পার্ট করে আমি দেবো, তোমরা বুঝতে পারবে। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, টাটা।